ইমরান খান। আমি আজকে অবস্থান করছি চট্টগ্রামের সীতাকুণ্ড থানার বাড়বকুণ্ড ইউনিয়নের নড়ালিয়া বিচ অথবা ভোলাইপাড়া বিচ, যেটা বর্তমানে একটা ট্রেন্ডের মধ্যে আছে। সেটা আমি আপনাদের এমন সৌন্দর্য বর্ধনের শেয়ার করার জন্য সাথী হয়ে থাকতে চাই, সেটা আজকে লাইভে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই গাছটা। এই গাছটা হচ্ছে সর্বোচ্চ ভাইরাল একটা গাছ, হ্যাঁ, সবচেয়ে সুন্দর গাছ, যেটা পুরা সমুদ্র সৈকতের সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত সুন্দর গাছ। চারপাশে আমি যদি ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাই আপনাদের, সেটা হচ্ছে এই যে এক পাশে এটা হচ্ছে ইউনিগ্যাসের একটা অংশ, যেখানে এখানে গ্যাস রিফিলিং করে, এবং এক পাশে হচ্ছে ইউনিগ্যাস, একটা বিএম গ্যাস, একটা ক্যাপিটাল গ্যাস, এখানে সমুদ্রের বেড়িবাঁধের পাশে অবস্থিত। আর চারপাশে সমুদ্রে ঘেরা সাগরের উত্তাল ঢেউ যেন সৌন্দর্যকে আরও আকর্ষণ করে তুলেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আর অল্প কয়েক মিটার দূরে সমুদ্র, আর আশেপাশে বেড়িবাঁধ। আমরা এখন একদম মিডলে আছি, যেটা চারদিকের সৌন্দর্যকে আমরা তুলে ধরতে পারি এমন জায়গায় আছি। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর একটা বিচ। এই যে এখানে আপনার রাত মানুষরা দূর দূরান্ত থেকে এসে ক্যাম্পিং করে। ক্যাম্পিং করার যথেষ্ট উপযুক্ত সুন্দর একটা স্থান। চারিদিকে বালকরা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবকিছু। এই যে একটা দর্শনীয় স্থান হয়ে আছে।
আমার এই যে ব্যবস্থা করলো সে তো পড়ে গেল।
টাকা পাইছে, টাকা পাইছে একটা। টাকা পাইছে।
এই তোমার ভিডিও করো, সুন্দর লাগে না।
যথেষ্ট সুন্দর একটি স্থান, এটি হচ্ছে বাঁশবাড়িয়া ভোলাইপাড়া সমুদ্র সৈকত। এটি হচ্ছে আপনার সীতাকুণ্ড থানার মধ্যে ৫ নং বাড়বকুণ্ড ইউনিয়নে একটি সুন্দর সমুদ্র সৈকত।
সবাইকে অনুরোধ করছি, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি সোহেল রানা, 5 নং বাড়বকুণ্ড ইউনিয়নে ভোলাইপাড়া অথবা মান্দাইটোলা গ্রামের দুই গ্রামের মাঝামাঝি একটি বিচ। সৌন্দর্য, আমি যদি পারতাম আরও আপনাদেরকে আর সুন্দর একটা প্লেস আছে, যেহেতু আমি এই এলাকারই সন্তান সেহেতু আমি জানি। আমরা আজকে এখানে আসছি পিকনিক স্পটের মতো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরতে আসি, তাই আপনাদের শেয়ার করার জন্য আজকের এই ভিডিও, আজকের এই লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকরা আসতেছে। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখুন অনেক পর্যটক এখানে আসে, এখানে অনেকজন আসে, অনেকজন ক্যাম্পিং করে থাকে, আনন্দ উল্লাস করে। এই যে বেড়িবাঁধ, এটা সাগর থেকে একদম আমি এখন বর্তমানে পশ্চিম প্রান্তে অবস্থিত, পশ্চিমে, এটা হচ্ছে যে পূর্বে। সুন্দর একটা মসজিদ, অসাধারণ একটা মসজিদ এটা। এই মসজিদটা দেখে আপনাদের মন একদম ভরে যাবে। আমি দূর থেকে, অনেক দূর থেকে জুম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে অনেকজন দর্শকরা আসতেছে, হ্যাঁ, দেখার জন্য। এই যে দেখুন, আপনাদের অবশ্যই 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 মন ভরে যাবে। এটা হচ্ছে বিএম গ্যাস, হ্যাঁ, গ্যাসের এখানে এগুলো এরকম আরও অনেক বড় বড় পাখির ডিমের মতো অনেকগুলো আছে। সেক্ষেত্রে আমি আর একটু দেখাই। এটা হচ্ছে যে আপনার ইউনিগ্যাস, ইউনিগ্যাসে আছে এরকম আরও কয়েকটা গ্যাস কোম্পানি এখানে আছে। ওই যে যদি সিঙ্গেল হিসেবে দেখাই, এখানে আরও একটা সিঙ্গেল গ্যাসের একটা আছে। এই যে দেখুন, আপনাদের যদি চেষ্টা করি, এখন অনেক রোদ, সেক্ষেত্রে এই যে দেখুন এখানে অনেকজন আসছে ঘোরাফেরা করতে। এখানে আছে ফুটবল খেলা চলে, চারিদিকে কয়েকটা টিম এখানে ফুটবল খেলা খেলছে। খুব আনন্দ লাগছে। এমন খোলা আকাশের নিচে এক পাশে বেড়িবাঁধ সবুজে ঘেরা, আরেক পাশে সাগরের উত্তাল ঢেউ পানি, তার পাশে তার পশ্চিম প্রান্তে রয়েছে সন্দ্বীপ চ্যানেল, মানে সন্দ্বীপ দিয়ে সন্দ্বীপ যেতে পারবেন খুব সহজে। তার আমাদের যেখানে আছে তার দক্ষিণ প্রান্তে আছে ফেরিঘাট, যেখান থেকে মানুষ সন্দ্বীপে আসা যাওয়া করে। তার 5 কিলোমিটার পরে হচ্ছে সীতাকুণ্ডের কুমিরা ইউনিয়নের একটা সন্দ্বীপ চ্যানেল একটি ঘাট, সেখান দিয়ে স্পিড বোট, মাল বোট এগুলো নিয়ে ঘোরাফেরা করতে পারে। আর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন অনেকজন দর্শনার্থীরা আসছে এখানে, আরও আসবে বিকাল। যত সূর্য নিচে দিকে গড়াবে ততই এখানে মানুষজন আসা জড়ো হয়, সুন্দর একটা সময় কাটায়।
এ বাবু, কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে আসছো?
বারান্দা থেকে।
দেখুন কি সুন্দর মানুষ ফুটবল খেলে এখানে, খুব আনন্দ সহকারে ফুটবল নিয়ে ব্যস্ত। সোহেল, কি অবস্থা বলো তুমি? পা ভাঙ্গা? হ্যাঁ? ফেনী?
ওই আপনার মডেলিং এর একটা ভিডিও দেখলাম না?
আমরা তো মডেলিং করি না।
মডেলিং তো করেন না, কিন্তু ভিডিও কি দিছেন, ওই কি ইন্টারভিউ দিয়েছিলেন নাকি ভাই, ভাইবা দিতে গেছিলেন না?
ফেনীতে?
হ্যাঁ, ফেনী না কোন কলেজের?
<laughs> সাগরের ঢেউতে। বন্ধুরা, আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই যে জেলেরা মাছ ধরে কিন্তু আসছে একদম সোজা বরাবর। আমি যদি আপনাদেরকে দেখাই, এনারা, হ্যাঁ, মাছ ধরছে জাল থেকে, মানে যেটা আমরা বলি, হ্যাঁ, এই জোয়ার আসার সময় যে ভাটার সাথে চলে যায়, হ্যাঁ, এগুলো হচ্ছে যে ভাটার মাছ। এখানে আসছে যে, এই যে দেখুন, ওনারা মাছগুলো একদম পরিষ্কার করতেছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন, এই যে দেখুন, ওনারা মাছগুলো নিয়ে জাল থেকে এখানে আসে, সোজা পরিষ্কার করবে। আমি এখন বর্তমানে সাগরে আছি, সাগর পাড়ে আছি। সাগর সীতাকুণ্ডের দুই পাশে, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত আছে। আপনারা চাইলে যে কেউ যে যেখান থেকে আসুন না কেন, এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না কোনো প্রকার। দেখুন, এই যে খাতগুলা সবুজের গালিচা যেন বিছিয়ে দিয়েছে, কত সুন্দর প্রকৃতি। আল্লাহ তাআলার প্রকৃতি। আপনি এখানে আসলে নিজে থেকেই শুকরিয়া আদায় করবেন, অটোমেটিক শুকরিয়া চলে আসবে। এই যে দেখুন, এখানে চলছে ফুটবল খেলা, ফুটবল খেলা চলছে। দেখুন, মাছ নিয়ে যাচ্ছে।
দেখুন, আপনাদেরকে আমি যদি চেষ্টা করি, এই যে সূর্যপরী, এই যে আপনারা দেখুন, এই যে ওনারা আসছে, সম্ভবত ক্যাম্পিং করবে, সেজন্য ক্যাম্পিং এর জন্য যে তাঁবুগুলো নিয়ে আসছে আশা করি। এই যে দেখুন, এখানে কত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে নিজের গা হেলিয়ে দিয়ে উত্তরালি দক্ষিণালি বাতাসে দিন কাটিয়ে দিবে অনায়াসে, কোনো বিরক্তি লাগবে না এমন একটা স্থানে। এমন একটি স্থানে আসলে আপনি অনায়াসে একদম একদম রিল্যাক্সে, হ্যাঁ, আপনারা ইয়ে করতে পারবে। আমি যদি দেখি, এই যে দেখুন, ওনারা ক্যাম্পিং এর জন্য খুব রেডি করতেছে তাঁবু। ওনারা এখানে থাকবে, বসবে, তাঁবু টাঙ্গিয়ে। মূলত আজকে নড়ালিয়া কিংবা ভোলাইপাড়া বিচে সৌন্দর্যটা দেখানোর জন্য আপনাদেরকে আমি লাইভে যুক্ত হচ্ছি। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি, সবাই যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সমুদ্র সৈকতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। Lipon Gaming, love you Bangladesh, love you too, love you too, love you so much. Thank you ভাইয়া, thank you, thank you. বাংলাদেশে আসা আমন্ত্রণ রইল আপনাকে। Love you Bangladesh. Bangladesh is a beautiful country. দেখুন, আমি যদি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করি, জানি না আমার ভিডিওটা ক্লিয়ারলি আপনাদের কাছে যাচ্ছে কিনা। ও, এটা একটু, এই যে দেখুন নড়ালিয়া সমুদ্র সৈকত। সবাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করে যান প্লিজ প্লিজ প্লিজ। খুব কষ্ট করে আপনাদের সামনে এই যে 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 একটা জিনিস দেখে দেখে দেখাই দেখাই দেখাই, এটা হচ্ছে যে এটা হচ্ছে কাঁকড়া, ছোট ছোট লাল কাঁকড়াগুলো আপনারা দেখাতে পারছি কিনা জানি না আমি। লাল কাঁকড়াগুলো এখন দেখুন কি সুন্দর লাল। এই যে যে দেখুন, একটু একটু ছায়া কিংবা ইয়া পাইলে ওরা চলে যায়। এই যে দেখুন দেখুন, আমি যে চেষ্টা করি, এই যে লাল কাঁকড়াগুলা, হ্যাঁ, এটা হচ্ছে লাল কাঁকড়া, লাল কাঁকড়া। সবাইকে দেখার সুযোগ করে দিন। সমুদ্র সৈকতে যে লাল কাঁকড়াগুলো সরাসরি আপনি আসলে এখানে দেখতে পাবেন। খুব সচরাচর দেখা হয় না এগুলো। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই লাল এটা যে ছোট ছোট পোলোর মতো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে লাল কাঁকড়ার গর্ত। এই যে এগুলো হচ্ছে লাল কাঁকড়া। এই যে, এই যে, এই যে লাল কাঁকড়াগুলো আপনারা সবাই সবাই দ্রুত দ্রুত এগুলো শেয়ার করে দিন, শেয়ার করে দিন প্লিজ। সবাই Emran Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের অনুরোধ রইল। দেখুন দেখুন, এখানে কিন্তু যখন জোয়ার ভর্তি হয়ে যায়, যখন উপরে জোয়ার চলে আসে, তখন পানি যখন ভরে যায় তখন মাছ এখানে পাওয়া যায়। পানির সাথে সাথে এখানে মাছও পাওয়া যায়, বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে সিরিং মাছ, চট্টগ্রাম ভাষা যেগুলো বলে, আবার বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে, ট্যাংরা মাছ। এই যে দেখুন, দেখেন দেখেন, এখানে তাঁবু টাঙ্গানো হয়ে গেছে অলরেডি। ওরা সম্ভবত আজকে রাতে এখানে থাকবে।
ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, কাকড়া। বাড়ি কোথায় তোমার?
বারকুন্ড।
এখানে?
হুম।
ও, কি ঘুরতে আসছো এখানে?
ওই। জি।
ও, প্রায় সময় আসো তোমরা না এখানে?
হুম।
হ্যাঁ, এখানে কি মানুষ রাতে থাকে?
হ্যাঁ।
দেখছো, এখানে এখানে মানুষের রাতে থাকবে।
মেনা মেনা মেনা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে তাঁবু টাঙ্গিয়ে দিছে রাতের বেলা থাকার জন্য। রাতের বেলা থাকবে ওনারা, রাতে এখানে ভোজন করবে। হ্যাঁ, এখান থেকে অনেক সময় ধরে এই যে এখানে বারার জাল আছে, এখানে আমরা বাইরে যদি দেখার চেষ্টা করি আপনাদেরকে, এই যে এখানে এই যে এগুলো হচ্ছে যে আপনার এগুলো এগুলো যখন পানি জোয়ার হয়ে যাবে তখন যাওয়ার সময় মাছগুলো আটকে যাবে। তখন এখান থেকে অনেকে কাঁকড়া যে আটকে যায় কাঁকড়াগুলো ধরে পুড়ে খায়। হ্যাঁ, অনেক সময় আনন্দ সাহিতে এগুলো করে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাতে পারি, এখানে দেখেন যে সময় গড়াচ্ছে, তো সাথে সাথে মানুষের পর্যটকরা এখানে ভিড় করছে। এখানে একটা পপুলার একটা স্থান। হ্যাঁ, এখানে অনেক মানুষজন সময় কাটাতে আসে বিকেলবেলা। আমি আপনাদেরকে যদি দেখাই যে দেখেন দেখেন অনেকজন মানুষ হয়ে গেছে। এক পাশে চলছে আপনার এই ফুটবল খেলা, অন্য পাশে দর্শনার্থীরা বসে আছে, আড্ডা দিচ্ছে, কথা বলছে, এরকমই। সবাই সবাই দ্রুত দ্রুত সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইভটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
ওগো তোমার আকাশ দুটি। ভিডিও ভিডিও চলছে। বানর কোথায় বসে আছে? অরিজিনাল বানর। বানরগুলা কোথায়? এ একটা হাসি দাও, একটা হাসি দাও। হাই বলো, হাই বলো। আরহাম, তুমি কোথায় উঠছো? তুমি এখানে কেন উঠছো?
একটা কথা বলি, তুমি এত ভিডিও গুলো করো যে দিয়ে তো বসিয়ে খালি ভিডিও।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকু। নড়ালিয়া বিচ থেকে আমি Emran's Creation. সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।